2015 সাল থেকে পথ চলা শুরু করে রক্তিম কিশলয় বিদ্যানিকেতন। উত্তর দিনাজপুর Kaliyaganj এর 2 নম্বর ধনকৌল গ্রাম পঞ্চায়েতের মনোহরপুরে বালাস গ্রাম থেকে এলাকার ছাত্রছাত্রীদের ভবিষ্যতে চিন্তাভাবনা করে রক্তিম কিশলয় বিদ্যানিকেতন চিন্তাভাবনা করেন স্থানীয় যুবক জয়ন্ত সরকার। বর্তমানে নার্সারি থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত বাংলা ও ইংরেজি মাধ্যম পর্যন্ত পড়াশোনা ও হোস্টেলের সুবিধে রয়েছে। এছাড়াও ক্লাস 8 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের কোচিংয়েরও ব্যবস্থা করা হয়েছে।
কবে আপনি স্কুলে এই পথ চলা শুরু করেছিলেন এবং এখন বর্তমান কি পজিশন রয়েছে?
2015 সাল থেকে আমরা পথ চলা শুরু করছি। 2018 সাল থেকে আমরা বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম দুটোই শুরু করছি। 2019 সাল থেকে আমাদের হস্টেল ক্যাপাসিটি শুরু করছি। তো বর্তমানে আমাদের স্কুলে মোট 86টা বাচ্চা থাকে। তো আমাদের এখন আপগ্রেড করা হলো এলকেজি থেকে, অর্থাৎ নার্সারি থেকে আমরা ক্লাস 10 পর্যন্ত এখানে পঠন পাঠন শুরু করছি, বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটাই।
এটা কি? আচ্ছা, বর্তমানে কতটুকু সিট ক্যাপাসিটি রয়েছে হস্টেলের?
হস্টেলের সিট ক্যাপাসিটি আমাদের আগে অতটা ছিল না, কিন্তু যে পরিমাণে বাচ্চা বাড়ছে আমাদের ক্যাপাসিটি বাড়াতে বাধ্য করালো গার্জেনরাই। তো এখন আমাদের মোটামুটি 150 জনের ক্যাপাসিটি আছে।
আচ্ছা, কেউ যদি ভর্তি হতে চায় তাহলে কোথায় যোগাযোগ করবে আপনাদের সাথে?
মোবাইল নাম্বার আছে আমাদের 9382510264, এই নাম্বারে যোগাযোগ করবে। আর আসতে গেলে Kaliyaganj থেকে 6 কিলোমিটার ভিতরে বালাস নামে জায়গাটা।
এখানে স্কুলটা রয়েছে।
হ্যাঁ,
স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য কী কী সুবিধা থাকছে?
স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের সুবিধা যেটা আছে যে আমরা এখানে যেগুলা দুর্বল বাচ্চা সেই বাচ্চাগুলোকে আমরা ভালো করে পড়াচ্ছি এবং আমাদের যে বাচ্চাগুলা শিক্ষা সেটা আমি আর মুখে কি বলবো, আপনি নিজেও জিজ্ঞাসা করতে পারেন বা যে গার্জেনরা ভর্তি করাবে ওনারা আসুক, বাচ্চাদের সাথে কথা বলুক। তারপরে আমাদের যে টিচাররা এখানে হস্টেলের টিচাররা খুবই ভালো। থমাস সরেন আমাদের প্রিন্সিপাল, তো ইনি নিজের মতো করে বাচ্চাদের দেখছেন, 3 বছর ধরে এখানে আছেন এবং আমাদের বাচ্চাগুলা খুব ভালো ডেভেলপ করছে।
কেমন পড়াশোনা হচ্ছে স্কুলে?
না, পড়াশোনা ভালোই হচ্ছে। সিবিএসসি বোর্ডের আন্ডারে যে স্কুল, তো রক্তিম কিশলয় বিদ্যানিকেতন খুব ভালো।
আচ্ছা,
এবার আপনাদের মাধ্যমে সবাইকে আহ্বান করব যে স্কুলে সবাই যেন বাচ্চাদের পাঠায়। আর অ্যাকচুয়ালি ন্যাচারাল জায়গা, গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর, আবহাওয়া ভালো, যেখান থেকে পড়াশোনা ভালো।
এখানে কি থাকারও ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, বোর্ডিং স্কুল, থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। এবার বোর্ডিং ডে দুটোই চলে।
কেমন আপ্যায়ন করা হলো আজকে আপনাদেরকে?
আজকে আপ্যায়ন গার্জেনদের, বিশেষ করে আজকে মা দিবসের উপলক্ষে আজকের অনুষ্ঠান, তো মাদেরকে বাচ্চারা যেন মাদেরকে পূজা করতে পারে বা মাদের পূজা যেন সর্বদাই বজায় রাখে সেটা শেখানো হলো, বা প্রত্যেকটা মাদের পা ধুইয়ে দেওয়া হলো বাচ্চাদের দ্বারা। এবং আজকে আমাদের পরিবেশের যে একটা ভারসাম্য নষ্ট হতে চলেছে, যেটা আমরা সবাই জানি কিন্তু আমরা কাজে করতে পারছি না, আজকে এই স্কুল আমাদের দেখিয়ে দিল যে প্রত্যেক গার্জেনদের বা প্রত্যেক মাদের একটি করে গাছ দিয়ে গাছকে লাগাতে বললো, বা গাছের যে একটা ভূমির যে সংরক্ষণশীল ক্ষমতা গাছের দ্বারা যে থাকে সেই জিনিসটা আজকে এই স্কুল থেকে বলে দিল।
হলো আপনাদেরকে?
ভালোভাবেই।
আচ্ছা, কি উপহার দেওয়া হলো আপনাদেরকে?
এই তো আম গাছ দেওয়া হয়েছে।
আচ্ছা, আম গাছ। আর কি কি করলো আপনাদের?
হ্যাঁ, ওই তো বাচ্চারা হচ্ছে পায়ে জল দিল, সম্মান করলো, প্রণাম করলো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি চকসীমানন্দ থেকে আসছি।
আচ্ছা, কেমন স্কুলে পড়াশোনা কেমন হয়?
না, পড়াশোনা খুব ভালো হয়।
কোন ক্লাসে পড়ে আপনার ছেলে না মেয়ে?
আমার ছেলে মেয়ে দুটোই আছে, একটা ওয়ানে পড়ে, একটা 3।
আচ্ছা, কোন ক্লাসে পড়ে? আপনাদেরকে স্কুলের পক্ষ থেকে সম্বর্ধনা দেওয়া হয়?
পা ধোয়ালো আর হচ্ছে গাছ দেওয়া হলো, এটাই সমাধান করলো।
আচ্ছা,
পড়াশোনা ভালোই হচ্ছে।
পড়াশোনা কেমন হয়? আচ্ছা, স্কুলে আসার পরে কেমন লাগলো?
ভালোই লাগলো।
আচ্ছা,
হ্যাঁ,
কি কি করা হলো আজকে এখানে?
এখানে মাদার ডে আজকে পালন করা হলো, আর মায়েদের পূজা করলো, ছেলেদেরকে, ছেলে মেয়েদের বাচ্চাদেরকে নিয়ে। এখানে প্রতিবারে এটা অনুষ্ঠান হয়, আমরা আসি। আমার ছেলে এখানে পড়ে ক্লাস 6-এ, নাম চন্দ্রোদয় সরকার।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি কুসুমুন্ডি থানা, আর কুসুমুন্ডি থানা থেকে একটু গ্রামে আকচা বলে ওখানে গ্রামটার নাম।
আর
ক্লাস 10 কবে থেকে চালু হলো আপনাদের?
ক্লাস 10 আমাদের এই সেশন থেকেই শুরু হলো, 2024-25-এর সেশনেই শুরু করলাম। আমাদের এখানে বাচ্চা 12 পর্যন্ত আছে, তো আমরা এখানে ক্লাস 10 পর্যন্ত কোচিংটা দিচ্ছি।
আপনার নাম?
স্কুল আমাদের ক্লাস 7 পর্যন্ত আমরা এখানে করাচ্ছি, 7 থেকে 12 পর্যন্ত কোচিংটা এখানে দিচ্ছি, বাকি বাইরের একটা স্কুলে আমাদের বাচ্চাগুলো যায়। তো এবার আমাদের 4 জন মাধ্যমিক পরীক্ষা দিল, মোটামুটি ভালো রেজাল্ট করছে, আশা করি ভবিষ্যতে আরও রেজাল্ট ভালো করবে। আমার নাম জয়ন্ত সরকার।
স্কুলের পক্ষ থেকে মাতৃদিবস পালন করা হয়। মাতৃদিবসকে কেন্দ্র করে স্কুলের পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যেখানে স্কুলের ছাত্রছাত্রীরাই নাচ, গান, কবিতা আবৃত্তিতে অংশগ্রহণ করে। মাতৃদিবসকে কেন্দ্র করে স্কুলের ছাত্রছাত্রী মাদের জন্য অভিনব উদ্যোগ নেন। মাদেরকে বসিয়ে পা ধুয়ে প্রণাম জানালেন ও স্কুলের পক্ষ থেকে একটি করে আম গাছের চারা দেওয়া হয়। মাতৃদিবস ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট সমাজসেবী কমলচন্দ্র সরকার, কালোবালা সরকার, গোলাপি বর্মন সহ অন্যান্যরা। উত্তর দিনাজপুর থেকে হরেন্দ্র কুমারের রিপোর্ট, Harrs news.
মাদার্স ডে উপলক্ষে আমরা অনুষ্ঠানটা করলাম। মাদার্স ডে যেহেতু মে মাসের দ্বিতীয় রবিবারে পালন করা হয়, আর দ্বিতীয় রবিবারটা আমাদের যেহেতু স্কুল অফ থাকে, তো সেই জন্য আজকে স্কুল আওয়ারে মঙ্গলবার, সেই জন্য আমাদের এই মঙ্গলবারের দিনে আমরা মাদার্স ডে
এই উপলক্ষে কি কি করলেন?
আমরা বিভিন্ন কালচারাল প্রোগ্রাম রেখেছি। মাদের সম্মান জানানোর জন্য ওদেরকে পা ধুয়ে দিয়েছে আমাদের স্টুডেন্টরা। তার সাথে মাদের হাতে আমরা আমের গাছ এক একটু করে তুলে দেওয়া হয়েছে, যেটা আমাদের পরিবেশ রক্ষা করার জন্য।
আপনার নাম?
আমার নাম থমাস সরেন।